মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখতে পাচ্ছেন, এই মাছগুলির নাম হচ্ছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যারা এই সাইজের তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন যে মাছগুলি দেখাবো, এই মাছগুলির নাম হচ্ছে গুলশা মাছের পোনা। দুই হাজার চব্বিশ সালের মাছ। এই মাছগুলি এক কেজিতে চার হাজার পিস। পাঁচ থেকে ছয় মাস যদি খাবার ধারণ করে তাহলে বাজারজাত করতে পারবেন, অল্প খরচে লাভবান হতে পারবেন। এখন যে মাছগুলি দেখাবো, এই মাছগুলি হচ্ছে থাই পাঙ্কাশ মাছের পোনা। এই মাছগুলি আমরা আজকে আমরা কুমিল্লাতে ডেলিভারি দিব। কুমিল্লার মানুষকে বলছি, যারা এই সাইজের পাঙ্কাশ মাছের পোনা খুঁজছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটা।